আকাশপথে দেবের হেলিকপ্টারে ধোঁয়া। তবে পাইলটের দাবী, হেলিকপ্টারে কোনো সমস্যা নেই।
प्रॉब्लम क्या हुआ था सर?
अभी हम स्टार्ट कर रहे हैं, आप खुद देख लीजिए, एयरक्राफ्ट सर्विसेबल।
उतर गया वो, फिर वो बाई रोड गया सर। जो
वो उनका चॉइस है, वो जैसे जाना चाहते हैं, उसमें हमारा कुछ नहीं है। हमारी तरफ से एयरक्राफ्ट रेडी है।
ভোট প্রচার চলাকালীন চাঞ্চল্যকর ঘটনা। কপ্টারে ধোঁয়া দেখতে পাওয়ার সঙ্গে সঙ্গেই পাইলট তড়িঘড়ি মালদা এয়ারপোর্টে অবতরণ করেন। এরপর অভিনেতা দেব গাড়িতে চেপেই সড়ক পথে রওনা দিলেন কলকাতার উদ্দেশ্যে। যদিও কী কারণে হেলিকপ্টারে ধোঁয়া দেখা গিয়েছে সেই ব্যাপারে এখনও তেমন কিছু জানা যায়নি। মালদার রতুয়া থেকে কলকাতা ফেরার সময় অভিনেতা দেবের হেলিকপ্টারে ধোঁয়া দেখা যায়। এই বিষয়ে হেলিকপ্টারের পাইলটও খোলসা করে কিছু বলতে চাননি। তবে পাইলটের দাবী, হেলিকপ্টারে কোনো সমস্যা নেই।
कुछ नहीं हुआ, अभी हम स्टार्ट कर रहे हैं, आप खुद देख लीजिए, एयरक्राफ्ट सर्विसेबल है।
प्रॉब्लम क्या हुआ था सर?
ठीक है,
कौन था सर, क्या हुआ था, कहाँ जा रहे थे सर?
अरे कहीं नहीं जा रहे थे यार, स्टोरी मत बनाओ।
प्रॉब्लम क्या हुआ था सर? प्रॉब्लम क्या था सर? नहीं सर, ये देखा उतर गया वो, फिर वो बाई रोड गया सर। जो
वो उनका चॉइस है, वो जैसे जाना चाहते हैं, उसमें हमारा कुछ नहीं है। हमारी तरफ से एयरक्राफ्ट रेडी है।
अभी ठीक है,
हाँ ठीक है, हम लोग स्टार्ट कर रहे हैं।
ठीक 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 है सर।
अरे जस्ट कॉल कैप्टन महेश।
তিনি বারোটার সময় সেখানে প্রোগ্রাম শুরু করেছিলেন। প্রোগ্রাম শুরু করে সেখান থেকে তিনি আবার যাচ্ছিলেন রানীনগর মুর্শিদাবাদে। সে যাওয়ার পথে একটু ধোঁয়া দেখাতেই চপারে, সেই চপারটাকে তারা নামিয়ে দেন মালদা এয়ারপোর্টে। তারপর খবর পেয়ে ছুটে আসলাম এখানে। ছুটে এসে বাই রুটে ওনাকে পাঠিয়ে দেওয়া হয়েছে। কালকে আবার মালদায় প্রোগ্রাম আছে, উনি আবার কালকে আগামীকালকে আবার মালদায় আসবেন।
মানে কি আকাশপথে কি হঠাৎ লেগে আগুন?
আকাশপথে আগুন লাগায়নি, ধোঁয়া দেখা হয়েছিল। পাইলট ঠিক বুঝতে না পেরে এখানে ল্যান্ড করেছেন। পাইলট এখন বলছেন ঠিক আছে, কিন্তু উনি বলছেন আমি এটা তার যাবো না, উনি বাই রোডে ওনাকে পাঠানো, কারণ ওখানে প্রচুর মানুষ ওখানে বারবার করে ফোন করছে যদি আমাদের দশ ঘন্টা বসতে হয় বসবো ওনার জন্য, ওনাকে আসতে বলুন। তাই আমরা এখান থেকে পাঠিয়ে দিলাম।